বন্ধুরা, নিজের ভবিষ্যৎ জানার ইচ্ছে প্রত্যেক ব্যক্তির হয়। প্রত্যেকেই জানতে চায় তার চাকরি কবে হবে, তার বিয়ে কবে হবে, তার সন্তান কবে হবে, জীবনে উন্নতি কবে হবে, এরকম অনেক কিছু। আর যদি আমি আপনাকে বলি যে কেবলমাত্র জন্ম তারিখের সাহায্যে আপনি ভবিষ্যতে কি হবে এবং তার কিছু খারাপ প্রভাবে কন্ট্রোল কিছুটা হলেও করতে পারবেন, এর জন্য কি করতে হবে? একটু বড় ভিডিও হবে এবং এতে আপনার লাইফের সমস্ত অ্যাসপেক্টের বিষয় আমরা কথা বলবো। এর জন্য আপনাকে শুধুমাত্র একটা পেন আর একটা পেপার নিয়ে বসতে হবে আর দু মিনিটের একটা ক্যালকুলেশন করতে হবে। আর এই ক্যালকুলেশনের মাধ্যমে আমরা ফিউচারের আলাদা আলাদা ইভেন্টের অ্যানালাইজ করব। তো শুরু করা যাক আজকের ভিডিও। মনে করুন যার ফিউচার জানবেন তার date of birth fifth July nineteen sixty three. এখন আমাদের কি করতে হবে? সবার প্রথমে ডিওবি যা নাম্বার আসবে সেগুলো লিখতে হবে, five seven one nine six three. প্রত্যেক নাম্বার কোনো না কোনো প্রপার্টি দেখায় আর কোনো না কোনো গ্রহকে রিলেট করে। প্রত্যেকটি নাম্বারকে ডান দিকে যে লোসু গ্রেড আছে সেখানে ভরতে হবে। বাঁদিকে যেমনভাবে নাম্বার আছে সেই অনুযায়ী ডান দিকেও নাম্বারগুলো ভরতে হবে। পাঁচ নম্বরের জায়গায় পাঁচ, সাতের জায়গায় সাত, একের জায়গায় এক, নয়ের জায়গায় নয়, ছয়ের জায়গায় ছয় এবং তিনের জায়গায় তিন। এবার আসবো দ্বিতীয় স্টেপে। এই স্টেপের আপনার মূলাঙ্ক বা ড্রাইভার নাম্বার বার করতে হবে। কিভাবে এটা করবেন? যদি আপনার বার্থ ডেট এক থেকে নয়ের মধ্যে হয় তাহলে আপনার মূলাঙ্ক বা ড্রাইভার নাম্বার সরাসরি ওই তারিখই হবে। যেমন উদাহরণস্বরূপ এই ব্যক্তি পাঁচ তারিখে জন্মেছে, তার মূলাঙ্ক নাম্বার পাঁচ। আপনি যদি চার তারিখে জন্মান তাহলে আপনার মূলাঙ্ক নাম্বার চার। আপনি যদি তিন তারিখে জন্মান তাহলে আপনার মূলাঙ্ক নাম্বার তিন। যদি আপনি ব্যাপারটা একটু কমপ্লিকেটেড হয়, যদি আপনি দশ থেকে একত্রিশের মধ্যে জন্মগ্রহণ করেন, এর জন্য আপনাকে কি করতে হবে? আপনার নাম্বার দুটোকে যোগ করতে হবে। যদি আপনার জন্ম তারিখ পনেরো হয় তাহলে one plus five is equal to six, আপনার মূলাঙ্ক হবে ছয়। আপনি যদি উনিশ তারিখে জন্মান তাহলে nine plus one is equal to ten, double digit হলো তাহলে one plus zero is equal to one. এটা ততক্ষণ করতে হবে যতক্ষণ না সিঙ্গেল ডিজিটে আসে। এইভাবে আপনি মূলাঙ্ক বা ড্রাইভার নাম্বার বার করতে পারবেন। এই ব্যক্তির মূলাঙ্ক নাম্বার পাঁচ, এটা বুধকে দেখাচ্ছে। ফাইভ আমরা রাইটে ফিল করে দিলাম। আর থার্ড আর ফাইনাল স্টেপে আমরা কি করব? আমরা নির্ণয় করব ভাগ্যাঙ্ক। কি করে নির্ণয় করব? আপনার ডিওবি যতগুলো নাম্বার আছে সবগুলোকে অ্যাড করে সিঙ্গেল ডিজিটে পরিবর্তন করব। তো সব নাম্বারগুলো অ্যাড করব। Five plus seven plus one plus nine plus three plus six is equal to thirty one. আমরা নাম্বার পেয়েছি থার্টি ওয়ান।
ডাবল ডিজিট এটা, তাই three plus one is equal to four হবে। এটা হলো ভাগ্যাঙ্ক। এটাকে লোসু গ্রিডে ভরে দিলাম। আশা করছি আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ড স্টেপ নির্ণয় করতে পেরেছেন, কারণ এটা নির্ণয় করা ভীষণ জরুরি এবং এটা লোসু গ্রিডে ভরতে হবে। প্রথমে আসবে থট প্লেন। আপনি লক্ষ্য করুন তিনটি ভার্টিক্যাল প্লেন তৈরি হয়েছে, আর প্লেন কি কি নাম্বার মিলিয়ে হচ্ছে চার তিন আট। এর পাশে যে প্লেন তৈরি হচ্ছে তা হলো ফিল প্লেন, যা তৈরি হচ্ছে নয় পাঁচ আর এক নম্বরে। আর তৃতীয় যে প্লেন তৈরি হচ্ছে দুই সাত আট ছয় দিয়ে, তাকে আমরা অ্যাকশন প্লেন বলবো। তো এবার আমি যে নাম্বার বার করেছিলাম five seven one nine six three five four, এই ব্যক্তির ডিওবি দেখলে একমাত্র ওপরে প্লেন তৈরি হচ্ছে তো হলো will plane. এইভাবে আপনার কোনো না কোনো প্লেন তৈরি হবে। এই প্লেন অর্থ কি এক এক করে বোঝার চেষ্টা করছি। সবার প্রথমে আসে আপনার থট প্লেন, যা তৈরি করে ফোর থ্রি এইট, রাহু, বৃহস্পতি আর শনি। এই ধরনের যে লোকেরা হয় তাদের চিন্তা ভাবনা ভীষণ উন্নত হয়, এদের বিচার করার শক্তি অদ্ভুত হয়। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। ক্লাসে অনেক স্টুডেন্ট থাকে, যে কম সময় বেশি পড়ে বেশি বোঝে ওই ব্যক্তি হলো ফোর থ্রি এইট প্লেন। যদি আপনার ডিওবি এই নাম্বার আসে তাহলে আপনি লক্ষ্য করবেন আপনার চিন্তা শক্তি বাকিদের থেকে অনেক বেশি উন্নত, আর এই ধরনের লোকেরা পলিটিক্স বা রাজনীতিতে দক্ষ হয়। এরপর আসে যে প্লেন তা হলো নাইন ফাইভ আর ওয়ান। এ যা দেখায় তা হলো আপনার উইল পাওয়ার, আপনার কোনো কিছু করার যে ইচ্ছে তা দেখায় নাইন ফাইভ আর ওয়ান। এই লোকেরা জীবনে হার মানে না, জীবনের যাই পর্যায়ে আসুক এরা হারে না, লড়তে থাকে এবং এভাবেই সাকসেস পায়। যদি কোনো কঠিন সময় আপনি এদের জিজ্ঞাসা করেন কেমন আছেন, এরা বলবে খুব ভালো আছি। এরা যতই ইনকাম করুক, কোটি টাকাও কামাক, এদের পা মাটিতেই থাকে সর্বদা। খুব ভালো প্লেন মনে করা হয়। এরপর তৃতীয় প্লেন হলো অ্যাকশন প্লেন, যা আপনি কাজ করেন তাই হিসেবে প্ল্যানিং করেন। কারা কারা এই প্লেন তৈরি করেছে? দুই সাত আর ছয় এরা কাজ করার জন্য সর্বদা তৈরি। এদের যা চাই তা চাই, কাজ পাগল যাদের বলে। এদের মধ্যে ইমপেশেন্স লক্ষ্য করা যায়, সব কাজ তাড়াতাড়ি করার জেদ লক্ষ্য করা যায়, নিজের সিদ্ধান্তে নড়চড় হয় না, কিন্তু সমস্যা হলো সিদ্ধান্ত খুব দ্রুত নেয়। খারাপ কারণ দ্রুত সিদ্ধান্তের কারণ বারবার পস্তাতে হয়, আর এরকম হওয়ার কারণ যে নাম্বার মিলিয়ে তৈরি হয় তার প্রপার্টিজ, তার প্রপার্টিজ এরকম। চন্দ্রমা, চন্দ্রমা চেঞ্জ দেখায়, কেতু নাম্বার সেভেন, এটা হিলিং দেখায়। নাম্বার সিক্স শুক্র, গুরু শিষ্য কিন্তু মন কন্ট্রোলে থাকে না, তাই জন্য মাঝে মাঝে তাড়াহুড়ো করে। এই হলো তিন plane, vertical plane, will plane, action plane. দেখুন আপনার কাজ করার ক্ষমতা বা ধরন কেমন, আপনার কোনো ফিল্ম তৈরি হচ্ছে বা আশেপাশে আছে যে নাম্বার মিসিং আছে, যেমন ফোর থ্রি আসছে কিন্তু আট মিসিং, এক নাম্বার মিসিং, শনির নাম্বার মিসিং, এর কি উপায় আছে সেটাও এই ভিডিওতে কভার করব। প্রথমে বেসিক কভার করা যাক, এরপরে আসি থ্রি হরাইজন্টাল প্লেন। প্রথমে আসে মাইন্ড প্লেন। মাইন্ড প্লেন তৈরি হয় ফোর নাইন টু। সেকেন্ড আসে সোল প্লেন, যা তৈরি হয় three five seven. Third plane হলো প্র্যাকটিক্যাল প্লেন, যা তৈরি হয় এইট ওয়ান সিক্স নাম্বারে। দেখুন, হরাইজন্টাল প্লেনের যে এক্সাম্পলগুলো দিলাম তার মধ্যে ফুল প্লেন তৈরি হচ্ছে সোল প্লেনের থ্রি ফাইভ সেভেনের দ্বারা, আর মাইন্ডে দু মিসিং আর প্র্যাকটিক্যালে আট মিসিং। তো মাইন্ড প্লেন শুরু হচ্ছে ফোর নাইন টু থেকে। যাদের মাইন্ড প্লেন আসবে তাদের মনে রাখার ক্ষমতা অনেক বেশি, এদের কিছু সব কিছু মনে থাকে। কুড়ি বছর আগের কথাও এদের জিজ্ঞাসা করলে বলে দিতে পারবে। এরা সহজে কিচ্ছু ভোলে না, একবার পড়লেও মনে থাকে। নেক্সট সোল প্লেন, যা আপনার ইমোশনকে বোঝায়। এরকম লোক মনের রাজা হয়, ভাবুক হয়। কাউকে একবার টাকা দিলে সে ফেরত দিল কি না দিল তাও আবার তাকে টাকা দিয়ে দিল, এমনকি যদি তৃতীয়বার এসেও টাকা চায় তাহলেও আবার দিয়ে দেবে। এরা ইমোশনাল হয়, আপনি এদের ইমোশনাল ফুলও বলতে পারেন। এদের কিছুটা সংযম করে নির্ণয় করা উচিত। থার্ড প্লেন প্র্যাকটিক্যাল প্লেন আট এক ছয়, একে রাজযোগ প্লেনও বলে। পয়সা প্রদানকারী প্লেন বলা হয়, কারণ চিন্তা ভাবনা করে নির্ণয় করে, ভেবে চিন্তে তারপরে সিদ্ধান্ত আসে যে কি করা উচিত আর কি নয়। ভেবে চিন্তে পা ফেলে, তাতে সফল হতে সময় লাগলেও সফলতা পায়। ও কারণ এরা নিজের কমজোর জায়গা জেনে ভেবে চিন্তে তারপরেই কাজ করে। এবার দেখবেন আপনার উন্নতিতে কোনো প্লেন আছে আর কোনো প্লেন তৈরি হওয়ার কাছাকাছি। এবার ভিডিও এগোই। সবার প্রথমে আসে গোল্ডেন যোগ, যাকে রাজযোগও বলা হয়। রাজযোগের মানে কি? রাজযোগ মানে পরম যোগ, সফলতা আসবেই। কেন আসবে? নাম্বার চার আছে, পাঁচ আছে, ছয় আছে, আর এগুলো সেই নাম্বার যেগুলো আপনাকে একত্র সফলতা দেয়। যেই ক্ষেত্রে যাবে সেখানেই সফলতা পাবে। এরকম ব্যক্তি রাজা হয়ে গেলেও কোনো অসম্ভব কিছু নয়, কারণ নাম্বার চার হলো রাহুর। রাহু কি করবে? সাকসেস দেয়, সব জায়গায় সফলতা দেয়। নাম্বার পাঁচ হলো বুধের, চিন্তা ভাবনা করতে সহায়তা করে, প্ল্যানিং করতে সহায়তা করে। ছয় শুক্র মহালক্ষ্মীর অঙ্ক। যখন এই কম্বিনেশন তৈরি হয়, যেমন এই উদাহরণের জন্মতিথিতে তৈরি হয়েছে, তাতে রাজযোগ তৈরি হয়েছে, সফলতা আসবেই। এবার চার বা ছয় মিসিং থাকলে কি করতে হবে? চার নম্বর মিসিং থাকলে তুলসীর মালা বাজারে পাওয়া যায়, সেটা ধারণ করতে হবে, আপনার কাজ হবে। কারণ এই নাম্বার না থাকলে আপনার চিন্তা নিয়ে বিভ্রান্তি থাকবে এবং আপনি ডাইরেকশনলেস হয়ে পড়বেন। সাকসেসের জন্য আরও স্ট্রাগল করতে হবে। সাকসেস দেয় যে নাম্বার তা হলো চার। এবার যদি নাম্বার পাঁচ না থাকে তাহলে কি করতে হবে? পাঁচ নাম্বার না থাকলে তার কমিউনিকেশন দুর্বল হয়ে পড়ার মন থাকে। পাঁচ নম্বর না থাকলে সবুজ রঙের রুমাল রাখতে হবে, সবুজ রঙকে পছন্দের রং বানাতে হবে, গরুকে খাওয়াতে হবে। নেক্সট ছয় নাম্বার মিসিং থাকলে কি করতে হবে?
ছয় নাম্বার মিসিং থাকলে ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের অভাব থাকবে, কারণ ছয় মা লক্ষ্মীর নম্বর। জীবনে ধন সুখ সুবিধার জন্য কামনা করতে হবে। ছয় নম্বর মিসিং থাকলে ঘরের উত্তর পশ্চিমে মেটালিক উইন্ড চাইম লাগাতে হবে, মানে নর্থ ওয়েস্ট ডিরেকশনে উইন্ড চাইম লাগাতে হবে। ডেলি পারফিউম ইউজ করতে হবে। নেক্সট যে যোগ আসছে তা হলো গোল্ডেন যোগ, যেখানে সামান্য কম পাওয়ারফুল তা হলো দুই, পাঁচ আর আট, এবং একে বলে সিলভার যোগ। এই ব্যক্তিরাও সাকসেস পায়, ভালো প্রপার্টি বানাতে পারে, জমি জমা সংক্রান্ত কাজ এদের জন্য খুব ফলপ্রসূ হয়। এবার আসা যাক আপনার জীবনে আসতে পারে এমন ঘটনাতে। সবার প্রথমে নাম্বার দেখুন four five six seven one four five six missing এর উপায় আমি বলছি। Four five six seven D O B যাদের, তাদের ধন যোগ খুব ভালো, যে জিনিস সে হাতে পাবে পয়সা পাবেনই পাবেন। নাম্বার সাত কার? নাম্বার সাত হলো কেতুর। আর যদি আপনার সাত নম্বর না থাকে তাহলে জানবেন আপনার কাজে বাধা আসবেই, আপনার পড়াশোনায় বাধা আসবে এবং স্ট্রাগল বেশি কিন্তু সাকসেস কম। সাত নম্বর না থাকলে কি করবেন? সবার প্রথমে ভগবান গণেশের পুজো করবেন, না থাকলে রাস্তায় কুকুরকে রুটি খাওয়াবেন। সবার প্রথমে আমরা কথা বলেছিলাম আপনার ধন যোগ বা সফলতার যোগের বিষয়, যা তৈরি করে চার পাঁচ ছয়। এবার আসি পরবর্তী যোগ, তা হলো এক আট নয়। ভীষণ শক্তিশালী যোগ, নাইনটি পার্সেন্ট লোক এই যোগের পেছনে দৌড়ায়। এই যোগ হলো সরকারি চাকরির যোগ। যদি আপনার জন্মতিথিতে এক আট নয় আসে তাহলে আপনার সরকারি চাকরির যোগ আছে। সাথে যদি ছয় নাম্বার আসে, সফলতার নম্বর আসে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে যে সরকারি চাকরি পাবেনই পাবেন। ছয় নাম্বার এক আট নয়ের সাথে ইম্পর্টেন্ট মনে করা হয়। কারণ বলি, কারণ হলো এক নম্বর সূর্যের অঙ্ক সবার প্রথমে আসে, আপনার ক্যারিয়ার ডিসাইড করে এই নাম্বার। যদি এই নাম্বার না থাকে তাহলে জীবনে একা এগোতে পারবেন না, দ্বিতীয় ব্যক্তির সাহায্য লাগবে। কোনো ব্যক্তি আপনাকে সাজেশন দেবে এটা করুন ওটা করুন। আর খেয়াল করবেন আপনার নাম্বার এক না থাকলে ক্যারিয়ার সিলেক্ট করতেও দ্বন্দ্ব দেখা যাবে। তো এক নম্বর না থাকলে কি করতে হবে লক্ষ্য করবেন, আমরা হাতে লাল সুতো বা ধাগা পরি। এক নম্বর না থাকলে হাতে লাল সুতো পরবেন। রবিবার অরেঞ্জ কালারের পোশাক পরবেন। যদি সম্ভব হয় রোজ সূর্য দেবতাকে ভোরবেলা জল অর্পণ করবেন। আর জলে লাল রঙের অর্থাৎ যেটা তিলক লাগানো হয় সেটা জলে মিশিয়ে সূর্য দেবতাকে অর্পণ করবেন। এরপর আসা যাক নাম্বার আটে। নাম্বার আট কার? শনিদেবের। আর সাকসেসের জন্য আপনি জানেন শনিদেব খুশি থাকলে রাজাকে রঙ্ক বানাতে পারে আর রঙ্ককে রাজা। যদি নাম্বার আট না থাকে তাহলে আপনার ডিসিশন মেকিং পাওয়ার নেই, আর আপনার জীবনে শুধু সুখ শান্তির অভাব দেখা দেবে, জীবনে অনেক আপস এন্ড ডাউনস দেখা দেবে। শনিদেবের জন্য কি উপায় করবেন? গরিবকে সম্মান করবেন, ইজ্জত দেবেন, ঘরের কাজ যারা করে তাদেরকে, যারা দিন মজুরি করে তাদেরকে, সবাইকে চেষ্টা করবেন সম্মান দিয়ে কথা বলতে। আমিষ খাওয়ার, মদ্যপান থেকে বিরত থাকবেন, মা বাবার সেবা করবেন। ছেলেরা ডান হাতের মধ্যমা এবং মেয়েরা বাঁ হাতের মধ্যমাতে লোহার আংটি পরবেন, তাতে উপকার পাবেন। পরবর্তী নাম্বার নয়। এই নাম্বার আপনাকে পরিশ্রমী করায়। এটা মঙ্গলের নাম্বার। যদি এই নাম্বার না থাকে তাহলে জীবন সৌহার্দ্য কমে যাবে, সংঘর্ষ করতে হবে, কোনো জিনিস সহজে পাবেন না। আর যাদের নম্বর নয় নেই তারা অন্য কারো ইমোশনের পরোয়া করে না। তো নাম্বার নাইন না থাকলে কি করতে হবে? মঙ্গলবার লাল মসুর ডাল দান করবেন, হনুমান চালিসা পাঠ করবেন। এগুলো করলে আপনার মঙ্গল হবে। তো এগুলো তৈরি করে আপনার সরকারি চাকরির যোগ। এবার আসা যাক পাঁচ যাদের ডিওবিতে আছে, যাদের জন্মতিথিতে বেসিক্যালি ফাইভ ফোরটিন টোয়েন্টি থ্রিতে পড়ে বা নম্বর পাঁচ একের বেশি বার আসছে, কারণ যে কোনো নাম্বার যদি দুই বা তার বেশি বার আসে তাহলে সমস্যা। যদি পাঁচ এবং তিন বার আসছে, চার বার আসছে, পাঁচ বার আসছে তাহলে সমস্যা আছে। যদি আপনার জন্মতিথি পাঁচ রিলেটেড বা আপনার নাম্বার পাঁচ আসছে তাহলে আপনার বিজনেস যোগ খুব ভালো, বিজনেস করলে সাকসেসফুল হবেন। এবার আসা যাক পরবর্তী নাম্বারে ফাইভ ফোর আর সেভেন। এই ফাইভ ফোর আর সেভেন নাম্বার আপনাকে সন্তান দেয়, ঠিক আছে। যদি ফোর ফাইভ সেভেন আপনার অথবা আপনার পার্টনারের জন্মতিথিতে কম্বাইন্ড করে থাকে তাহলে সন্তান যোগ তৈরি হচ্ছে। আর স্পেশালি সাত যোগ পুত্র যোগ দেখায়, সাত মিসিং থাকলে পুত্র যোগ সমস্যা দেখা যায়। আর যদি জন্মতিথিতে এক বারবার আসে তাহলে প্রথম সন্তান কন্যা হওয়ার সম্ভাবনা। সংখ্যাতত্ত্ব বোঝা সহজ, শুধু নাম্বার বার করতে হবে, যা ইয়েলো বার করতে হবে। Five seven one nine six three five four এই পার্টিকুলার জন্মতিথির জন্য পরবর্তী যোগে আসা যাক, যা হলো চার দুই ছয়। এগুলো কিসের যোগ? এ হলো আপনার লাভ ম্যারেজের যোগ। যদি আপনার বা আপনার পার্টনারের জন্মতিথিতে ফোর টু সিক্স থাকে তাহলে লাভ ম্যারেজ হবে, আর সেটা হবে কোনো রূপ সমস্যা ছাড়াই। যদি কোনো নাম্বার মিসিং থাকে চার বা ছয় তাহলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে, যেমন বাড়ির লোক না মানতে পারে, এদের জন্য উপায় করতে হবে। এর পরের number two five six seven কি যোগ? বিদেশ যাত্রার যোগ। পড়ার জন্য, ঘোরার জন্য, সেটেল হওয়ার জন্য বিদেশ যাত্রা করতে চাইলে হতে পারে। যদি টু ফাইভ সিক্স সেভেন এই নাম্বার থাকে তাহলে বিদেশ যোগ আছে, না থাকলে কিছু সমস্যা হবে বিদেশ যাত্রায়। এই ছিল ইম্পর্টেন্ট কিছু যোগ যা আপনাদের জানানোর ছিল।